নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ভাগবত গীতা অধ্যয়ন করছি। চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, আজকে দশম শ্লোক অধ্যয়ন করব। এইভাবে ভগবানের জন্ম এবং কর্মকে তত্ত্বত্ব দিব্য জেনে যাওয়ার যে ফল বলা হয়েছে তা অনাদিকাল হতে পরম্পরাগত ভাবে চলে আসছে। এই বিষয়টি স্পষ্ট করার জন্য ভগবান বলছেন, বীতরাগো ভয় ক্রোধা মন্ময়ামপুপশ্রিতা বহব জ্ঞান তপসা পুরুতা মদ্ভবং গতা। পূর্বেও যাদের আসক্তি, ভয়, ক্রোধ সর্বতোভাবে বর্জন হয়েছে, অন্যান্য প্রেমপূর্বক যাদের আমাতে স্থিতি বা যারা আমার শরণাপন্ন, এইরূপ আমার আশ্রিত বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপে স্থিতি হয়েছে, অর্থাৎ তারা সাক্ষাৎ আমার এই লীন হয়েছেন বা আমাতেই যুক্ত হয়েছেন। আসক্তিকে রাগ বলা হয়। কোনরূপ দুঃখের সম্ভাবনায় অন্তঃকরণে যে বিকার উৎপত্তি হয় তাকে বলা হয় ভয়। কেউ কোনো অপকার করলে বা নীতি বিরুদ্ধ বা মনের বিরুদ্ধ কাজ করলে মনে হয় উত্তেজনার ভাব হয়, তাকে বলা হয় ক্রোধ। এই তিনটি বিকার যে ব্যক্তির মধ্যে একেবারেই থাকে না, সেই ব্যক্তি হলো বীত রাগ ভয় ক্রোধা, যার মধ্যে ভয়, রাগ এবং ক্রোধ নেই। ভগবান দিব্য জন্ম এবং কর্মের তত্ত্ব জানা ব্যক্তিদের ভগবানের অনন্য প্রেম জন্মায়। তাই ভগবান ব্যতীত অন্য কোনো কিছুতেই তাদের আসক্তি থাকে না। ভগবানের তত্ত্ব জেনে গেলেও তাদের সর্বত ভগবানের প্রত্যক্ষ অনুভব হতে থাকে। সর্বত্র ভগবত বুদ্ধি হওয়ায় তারা সর্বতোভাবে নির্ভয় হয়ে যান। তাদের সঙ্গে যে কেউ যেমন ব্যবহারই করুক না কেন, তারা সে সব ভগবানের ইচ্ছা বলেই মনে করেন এবং জগতের সমস্ত ঘটনা সমূহকে ভগবানের লীলা বলেই মনে করেন। বৈষ্ণবদের দেখবেন, তারা কখনোই কোনো বিষয়ে প্রতিহিংসা পরায়ণ বা প্রতিশোধ নেব এই মেন্টালিটি রাখেন না। সুতরাং কোনো কারণেই তাদের অন্তরে ক্রোধ বিকার হয় না। এইভাবেই ভগবানের জন্ম এবং কর্মের তত্ত্ব জানা ভক্তদের মধ্যে ভগবানের দয়ায় সর্বপ্রকারের দুর্গুণ সর্বতোভাবে দূর হতে থাকে। ভগবানের জন্ম এবং কর্ম দিব্য মনে করে যারা ভগবানকে চিনে নেন, সেই জ্ঞানী ভক্তদের ভগবানে অনন্য প্রেম জন্মায়। অতএব তারা নিরন্তর ভগবানের তন্ময় হয়ে থাকেন, সর্বতই তারা ভগবানকে প্রত্যক্ষ করে থাকেন। যারা ভগবানের শরণাপন্ন হন, ভগবান ভাবে তার উপর নির্ভর করেন, সর্বদা তাতেই সন্তুষ্ট থাকেন। যাদের নিজেদের জন্য কোনো কর্তব্যের অবশেষ থাকে না। যারা সবই ভগবানের মনে করেন, তার আদেশ পালনের উদ্দেশ্যে তার সেবার রূপেই সমস্ত কর্ম সম্পাদন করেন, সেই রূপ পুরুষদের আমরা দেখতে পেলাম যে ভগবান জ্ঞানী ভক্ত সর্বভাবে তার শরণাগত, শরণাপন্ন, তার সর্বতোভাবে তার উপর নির্ভর করে থাকেন। শরণাগতির সমস্ত ভাব তাদের মধ্যেই পূর্ণভাবে বিকশিত হয়। ভগবান সেই ব্যক্তিদেরকে নিজের সাথে যুক্ত করেন। ভক্তির প্রকরণ ভগবানের জন্ম কর্ম দিব্য মনে করার ফল ভগবত প্রাপ্তি বলা হয়। সেটি প্রমাণ করার জন্যই ভগবান এই শ্লোকে জ্ঞান তপস্যা পদের উল্লেখ করলেন। জ্ঞানের অর্থ আত্মজ্ঞান মনে না করে ভগবানের জন্ম কর্ম দিব্য বলে মনে করাকে জ্ঞান ধরা হয়। এই জ্ঞানরূপ তপস্যার প্রভাবে মানুষের ভগবানের অনন্য প্রেম এবং তাদের সমস্ত পাপ তাপ নষ্ট হয়ে যায়, অন্তরের সর্বপ্রকার দুর্গুণ নাশ হয়ে যায়, সমস্ত কর্ম ভগবানের থেকে পৃথক হন না। ভগবানের সমস্ত কর্ম ভগবানের কর্মের ন্যায় দিব্য হয়ে ওঠে। তারা কখনোই ভগবানের থেকে পৃথক হন না, ভগবান সর্বদাই তাদের প্রত্যক্ষে থাকেন। একেই বলা হয়েছে ওই ভক্তদের জ্ঞান রূপ তপস্যা, যার দ্বারা পবিত্র হয়ে ভগবানের স্বরূপে আমরা লীন হতে পারি। অর্থাৎ সেই ভগবত ভক্তি, ভগবত প্রেম, আমি যদি সেই ভগবানের দৃষ্টি, ভগবানের চিন্তন, ভগবানের নীতি, তার উপর যদি আমি আমার মনকে কনসেন্ট্রেশন রাখতে পারি, তার চিন্তা ভাবনাকে যদি আমি ডোমিনেট করতে পারি, তাহলে একমাত্র তিনিই মুক্তির পথ দেখাবেন, তিনি এই জীবাত্মাকে পরমাত্মায় লীন করে দেবেন। সেই বিরাটের অংশ আমরা, আমরা সেই বটবৃক্ষ। বটের বীজ যেমন একটি ছোট্ট অবস্থায় থাকলেও তার ভেতরে সুপ্ত অবস্থায় থাকে মহিরুহ বটবৃক্ষ, ঠিক সেই রকম আমরাও সেই সুপ্ত অবস্থায় থাকা বটের বীজ। উপযুক্ত জল, আলো, বাতাস পেলে আমরাও মহিরু আকার ধারণ করতে পারি, সচ্চিদানন্দ ঘন ব্রহ্মত্বে লীন হতে পারি। তাই তো বিবেকানন্দ বললেন, ধর্মের কাজই হলো পশুত্বকে মনুষ্যত্বে নিয়ে যাওয়া আর মনুষ্যত্বকে দেবত্বে উন্নীত করা। অর্থাৎ পশু হয়ে আমরা যারা জন্মাই, আমরা মানুষ হয়ে জন্মাই না, মানুষ আমাদের হতে হয়। তাই মানুষ আমাদের হতে হলে পাশবিক বৃত্তিকে পরিত্যাগ করে ভাগবত ভক্তি নিয়ে আমরা যেন আমাদের জীবন তৈরি করতে পারি। তাই সৃষ্টির নির্দেশ অনুসারে বিধর্মী কাজ, সস্তায় নিজেকে প্রতিষ্ঠা করবার জাহির প্রয়োজন নাই, দরকার নাই। সমাজের প্রান্তিক স্তরে থেকেও সমাজের কাজ করা যায়, সেই নির্দেশ ভগবান রেখেছেন। তাই নিজে অপ্রচ্ছন্ন থেকেছেন, সময় অনুসারে তিনি প্রকটিত হয়েছেন। তাই তিনি বলছেন, শয়তান রূপে প্রচার হব, ভগবান বনে চলে যাব। মানুষ সমাজ জানবে যে তিনি খারাপ, তিনি ভালো করেননি। বিবেকানন্দ যখন জন্মেছিলেন তারও সমালোচনা হয়েছিল, রামকৃষ্ণের সমালোচনা হয়েছিল, কিন্তু তারা ভগবান তৈরি হয়েছেন। তাই আসুন সেই ভগবানের ভক্তি রাখি, তিনিও আমাদের দ্বারা ভগবানের ভাগবত প্রেম আশীর্বাদ করুন, যাতে তিনি আমাদের দ্বারা ভাগবত প্রেম মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা। ওম তৎসৎ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ধন্যবাদ।